নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Invest with Nishan-এ। আজকের এই ভিডিওতে থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন যে আমি Israel Iran এর যে ওয়ার সিচুয়েশন, অর্থাৎ জিওপলিটিক্যাল একটা ভোলাটিলিটি দেখতে পাচ্ছি, তার উপর বেস করে দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরবো। কারণ কি, আমরা যারা শেয়ার মার্কেটে কাজ করি, এই শেয়ার মার্কেটে এর কী প্রভাব এবং কোন কোন সেক্টরে সমস্যা দেখা দিতে পারে, কোন কোন সেক্টর এখান থেকে লাভ করার একটা সম্ভাবনা দেখাতে পারে, এখানে যা কিছুই আলোচনা করব সব কিছুই প্রবাবিলিটির ওপর। এখানে বর্তমান যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, ইরানের সাথে আমেরিকার প্রক্সি হয়ে কিন্তু ইসরায়েল এই যুদ্ধ ঘোষণা করেছে। এই এমতো অবস্থায় একটা অস্থিরতা গোটা গ্লোবাল শেয়ার মার্কেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভারতবর্ষ বা ভারতবর্ষের মার্কেট কিন্তু তার বাইরে নয়, এখানেও কিন্তু একটা অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবার যেটা আমাদের ভাববার বিষয় যে মেনলি আমরা ডিপেন্ড করি অয়েলের জন্য মিডল ইস্ট কান্ট্রিগুলোর ওপর, এবং আমরা যে সুয়েজ খাল আছে সেখানেও যে ট্রেড বা যে ট্রানজাকশনগুলো হয়, সেখান দিয়ে যে জাহাজগুলো যাতায়াত করে, বাণিজ্যিক জাহাজগুলো, সেখান থেকেও কিন্তু আমাদের কিন্তু কিছুটা ট্রেড কিন্তু হয়। এবার অয়েল প্রাইস যদি দিনে দিনে বেড়ে যায়, তাহলে অফকোর্স যেটা হবে সেটা হচ্ছে বাজারে সকল জিনিসের কিন্তু মূল্য বৃদ্ধি হবে। মূল্যবৃদ্ধি যেহেতু আমদানি করতে হয় তো অয়েলকে বাইরের দেশ থেকে আমাদের, সেই কারণেই হবে। কারণ কি, আমরা যখন বাইরের দেশ থেকে বেশি মূল্যে অয়েল কিনে নিজেদের দেশে আমদানি করব, সেখানে কিন্তু প্রচুর টাকা ব্যয় করতে হবে। তার সাথে সাথে আমাদের যে জিনিসপত্রগুলো আছে, সাধারণ জিনিসপত্র, সেগুলোর দাম কিন্তু বাড়বে, সাধারণ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এবার আমরা যদি আমদানি বাড়াই তেলের, সেই তুলনায় কিন্তু রপ্তানি যদি ঠিকমতো না করি, তাহলে কিন্তু সেইখানে একটা কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট কিন্তু তৈরি হবে। এবার যত কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট হবে, তত কিন্তু একটা ইনফ্লেশনের রাস্তায় কিন্তু আমরা চলে যাব, আমাদের ইনফ্লেশন বাড়তে পারে। এবার যখন এরকম পরিস্থিতি একটা হবে, তখন কিন্তু শেয়ার মার্কেটেও প্রভাব কিন্তু হবে। কারণ কি, অটোমেটিক একটা টাকার অবমূল্যায়ন হবে, বেশি টাকা দিয়ে বাইরের দেশ থেকে আমদানি করতে হবে, যার জন্য কিন্তু শেয়ার মার্কেটেও প্রভাব পড়বে। বিভিন্ন যে কোম্পানিগুলো আছে তাদের কিন্তু প্রোডাকশন কস্ট বেড়ে যাবে এবং বাজারে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাবে এবং ইনফ্লেশন হওয়ার একটা চান্সেস কিন্তু রয়ে যাবে। আরেকটা বিষয়, যদি আমাদের দেখা যায় যে টাকার অবমূল্যায়ন হচ্ছে, টাকার দাম আস্তে আস্তে কমে যায়, তাহলে কিন্তু ফরেন ইনভেস্টাররা ভারতবর্ষের শেয়ার মার্কেট থেকে আস্তে আস্তে মুখ ফেরাবে। যত বেশি মুখ ফেরাবে তত কিন্তু টাকার দাম আরও কমতে থাকবে, অর্থাৎ শেয়ার মার্কেটে আরও ব্যাপকভাবে প্রভাব পড়তে পারে। কিন্তু এগুলো নেগেটিভ কথা আমি বললাম, পজিটিভ কথা তো একটি বলি, সেটা হচ্ছে আমাদের ভারতীয় টাকার যে মূল্য কমছে, তার সাথে সাথে কিন্তু আমি দেখছি যে ডলারের যে ইন্ডেক্স, সেটাকেও কিন্তু একটু কুল অফ হতে দেখা যাচ্ছে, অর্থাৎ ডলার ইন্ডেক্সের মধ্যেও একটা ডিক্লাইন কিন্তু দেখতে পাচ্ছি। গতদিনের মার্কেটে আমরা যা দেখতে পেলাম, মার্কেট যেখানে ওপেন হলো সেখান থেকে কিন্তু একটা বাইং চলে এসেছে। এটাও একটা আশার কথা যে ডিআইআই এবং রিটেলাররা কিন্তু ভালো রকমের ইনভেস্টমেন্ট কিন্তু সেই দিনও করেছে। অর্থাৎ এখানে একটা আশা করা যায় যে ওই জায়গায় একটা স্ট্রং কিন্তু একটা সাপোর্ট রয়েছে, অর্থাৎ ওই রেঞ্জের মধ্যে বায়ার কিন্তু উপস্থিত রয়েছে। এগুলো আশার কথা। তবে ডে বাই ডে যদি ইরান যদি ভালো মতো রিটেলিয়েট করে, তখন কিন্তু সমস্যা আরও বাড়তে পারে। ইতিমধ্যেই ইরান অ্যাটাক করেছে, মিসাইল অ্যাটাক করেছে, এই খবরটা পেয়েছি আমরা। সেখানে দাঁড়িয়ে মার্কেটে তার কী প্রভাব পড়ে আগামী দিন কিন্তু আমরা ট্রেডিং সেশনের মধ্যে দেখতে পারবো। এবার যেটা বিষয় যে তেলের দাম কিভাবে বাড়লো, ব্রেন্ট ক্রুড দেখতে পাওয়া গেল যে 75 টাকার থেকে 84.75 রুপিস পর্যন্ত চলে গেল, যেটা কিন্তু 13%-এর মতো ওপরে উঠে গেল ব্রেন্ট ক্রুডের দাম, যেটা হাইয়েস্ট লাস্ট 3 বছরের মধ্যে কিন্তু এরকম জাম্প কিন্তু এর আগে দেখা যায়নি। US crude $74, সেখান থেকে 8% জাম্প করে চলে গেল $80-ই, অর্থাৎ অনেকটা জাম্প। একটা জায়গায় দেখলাম 13% জাম্প, একটা জায়গায় দেখলাম 8% জাম্প। এইভাবে যদি তেলের দাম বাড়তে থাকে তাহলে আমাদের শেয়ার মার্কেটে হিউজ কিন্তু প্রভাব পড়তে পারে। এবার তার মধ্যে থেকেও যারা আমরা পজিটিভ চিন্তা ভাবনা করি এবং নেগেটিভটাকে মাথায় রেখে চলি, তাদের জন্য কিছু কথা আমাকে বলতে হবে। যেরকম ক্যাপশনে আমি বলেছি বা থাম্বনেলে বলেছি যে কোন কোন সেক্টরগুলো গেইন হতে পারে বা কোন কোন ধরনের স্টকগুলো গেইন হতে পারে এবং কারা লুজার হতে পারে বা কোন কোন স্টকের মধ্যে আমরা রক্তক্ষরণ বা ব্লাড বাথ দেখতে পারি। এইবার এই যে গেইনিং সেক্টরগুলোকে নিয়ে যদি আলোচনা করি প্রথমে, তাহলে আমরা দেখব অয়েল অ্যান্ড গ্যাস প্রডিউসিং বা যারা হলো খনি থেকে গ্যাস এবং তেল তোলে, তারা কিন্তু লাভবান হবে তেলের দাম বাড়লে পরে। যেমন আমাদের ভারতবর্ষের কোম্পানিগুলোর মধ্যে অয়েল ইন্ডিয়া, ONGC যে কোম্পানিগুলো আছে স্টকগুলো, এখানে কোনোটাই রেকমেন্ডেশন না, আমি উদাহরণটাকে ভালো করে আপনাদেরকে বোঝানোর জন্য কোন সেক্টরের কথা বলছি, অনেকেই বুঝতে পারেন না। অয়েলের সাথে যুক্ত আরও কিছু কোম্পানি আছে, কেউ কিন্তু মার্কেটিংয়ের কাজ করে, কেউ কিন্তু অয়েল প্রডিউস করে, আবার কেউ কিন্তু দুটো কাজই করে, অয়েল যেমন প্রডিউসও করে আবার কিন্তু অয়েল মার্কেটিংও করে এবং লুব্রিকেট যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলোর মার্কেটিংও করে। এরকমভাবে কোম্পানিগুলো কাজ করে থাকে। আমি বলতে চাচ্ছি এখানে স্পেসিফিক্যালি যে কোম্পানিগুলো অয়েল প্রডিউস করে, যারা খনি থেকে তেল উত্তোলন করে, তারা কিন্তু এখানে একটা লাভবান হবে, কারণ কি তাদের রেভিনিউ আর্ন বেশি হবে। এবং তার সাথে সাথে আর যে কোম্পানিগুলো বা সেক্টরগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। আরেকটি সেক্টর হচ্ছে রিনিউয়েবল সেক্টর। যখন অয়েল সেক্টরের সমস্যা হবে, ফুয়েলের দাম বাড়বে, তখন কিন্তু সাবস্টিটিউট কম কম টাকায় যে জিনিসটা পাওয়া যাবে বা যেখান থেকে এনার্জি পাওয়া যাবে মানুষ কিন্তু কনজিউম করার চেষ্টা করবে। সেই জায়গায় দাঁড়িয়ে রিনিউয়েবল এনার্জির কিন্তু একটা গুরুত্ব হতে চলেছে। রিনিউয়েবল এনার্জির সাথে যুক্ত বিশেষ করে সোলার এবং উইন্ড এনার্জির সাথে যুক্ত যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু একটা গেইনিংয়ের সুযোগ পেতে পারে এই যুদ্ধ পরিস্থিতিতে। এরপর থার্ড যে সেক্টরটিকে নিয়ে আলোচনা করব সেটা হলো ফার্মা সেক্টর, যারা লাভবান হতে পারে। কারণ কি এই ফার্মা সেক্টরের স্টকগুলোতে কেন ইয়ে হবে, কারণ কি এদের রেভিনিউ বাড়বে। যুদ্ধ পরিস্থিতিতে কিন্তু হসপিটালাইজেশন, মেডিকেল ট্রিটমেন্ট এগুলো কিন্তু খরচা মানুষের বাড়বে এবং এখান থেকে একটা রেভিনিউ তাদের সেই কোম্পানিগুলো কিন্তু আর্ন করতে পারে। আর আমাদের দেশের যে ফার্মা সেক্টরের কোম্পানিগুলো আছে এরা কিন্তু প্রচুর কিন্তু বাইরে এদের প্রোডাক্ট এক্সপোর্ট করে, যার জন্য কিন্তু এই কোম্পানিগুলোর একটা গুরুত্ব থাকতে পারে এবং এগুলোকেও আপনারা র্যাডারে রাখতে পারেন, এই স্টকটাকে নিয়েও ভাবতে পারেন। এরপর যে সেক্টরটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিফেন্স Sector। কারণ কি, এই বিগত যে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে ঘটনাটা ঘটলো, ওয়ার সিচুয়েশনটা অ্যারাউজ করলো, সেখানে কিন্তু আমাদের ডিফেন্স কোম্পানিগুলোর যে প্রোডাক্ট সেগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে, যার জন্য কিন্তু আমাদের ডিফেন্স Sector একটা মোমেন্টামের মধ্যে কিন্তু রয়েছে। এবার বিভিন্ন ধরনের যে কোম্পানি যারা ডিফেন্স ইকুইপমেন্ট প্রডিউস করে সেই কোম্পানিগুলো কিন্তু একটা ভালো জায়গা পেতে চলেছে, গেইন করতে পারে। এর সাথে সাথে ডিফেন্স যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে সেই কোম্পানিগুলো কিন্তু আপনাদের নজরে রাখতে হবে বা র্যাডারে রাখতে হবে। যেমন কি আমাদের যে কোম্পানিগুলো আছে, যেমন হ্যাল, যারা প্রচণ্ড হেলিকপ্টার তৈরি করে এবং বিভিন্ন রকমের ফাইটার জেট বিমানগুলো তৈরি করে, যেমন লার্সেন অ্যান্ড টুব্রো কনস্ট্রাকশনের কাজ করে, সোলার প্যানেল যারা তৈরি করে, তারপরে আপনার যারা বিভিন্ন রকমের ড্রোন ফ্রোন তৈরি করে, এই যে বিভিন্ন কোম্পানিগুলো আছে বা বিডিএল এর যে কাজগুলো আছে, বিভিন্ন ধরনের যে ডিফেন্স সেক্টরের স্টকগুলো আছে, এগুলো কিন্তু এখানে থেকে গেইন করতে পারে। এই হলো গেইনিং যে Sector, আমি সেগুলো নিয়ে কথা বললাম। এরপরে যে সেক্টরটা নিয়ে একটু সমস্যা আছে সেটা নিয়ে বলি, বা যেগুলোতে হিউজ সমস্যা আছে সেগুলো নিয়েও বলবো, যেটাতে অল্প বিস্তর সমস্যা দেখা দিতে পারে, সেটা হলো IT Sector. Global demand কিন্তু স্লো ডাউন হবে যখনই একটা ক্রাইসিস হবে গ্লোবালি, তখন কিন্তু গ্লোবাল ডিমান্ড এদের স্লো হবে। কারণ যে আমাদের যে IT কোম্পানিগুলো আছে এগুলোর বিজনেস কিন্তু ইউরোপে প্রচুর আছে, ইউএসএ তো রয়েছে। সুতরাং সেখানে যখন ক্রাইসিস হবে এদের কিন্তু একটা ডিমান্ডে স্লো ডাউন দেখা দিতে পারে। আরেকটা জিনিস, যখন এরা বাইরে থেকে আর্ন করবে, এদিকে টাকার মূল্য যদি কমে যায় তখন কিন্তু এদের রেভিনিউ কিন্তু একটা ঘাটতি দেখা দিতে পারে। সেই জায়গায় থেকে এই সেক্টরটাতে এই মোটামুটি রকমের একটা ক্রাইসিস দেখা দিতে পারে, খুব বেশি না হলেও। কিন্তু কিছু Sector আছে যেগুলোতে কিন্তু ভালো রকমের সমস্যা দেখা দিতে পারে। আমি যা বলছি এখানে কিন্তু সব সম্ভাবনার কথা বলছি। আমি আমার ধারণা বা আমার অভিজ্ঞতা থেকে বিগত যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় যে ঘটনাগুলো ঘটেছিল তার উপর বেস করে কিছুটা বলছি। এবার এই যে প্রথম যে Sector, যেটা হচ্ছে ওএমসি অর্থাৎ যেটা হচ্ছিল মার্কেটিং কোম্পানি কার, অয়েল এবং গ্যাসের ওএমসি যে কোম্পানিগুলো, যেমন ইন্ডিয়ান অয়েল, বিপিসিএল, এইচপিসিএল, এদের কিন্তু খরচা বেড়ে যাবে। কারণ কি এদের ইনপুট কস্ট বেড়ে যাবে, এদেরকে পারচেস করতে হবে বেশি দামে, তারপরে বিক্রি করতে হবে। সুতরাং এদের কিন্তু মার্জিন কমে আসবে কোম্পানিগুলোর, এবং যখন ফুয়েল কস্ট বাড়বে সেলসও কিন্তু কমবে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলোর একটা লুজিং সাইডে থাকার কথা। এখন কি হবে ভবিষ্যতে দেখা যাবে। এরপরে দ্বিতীয় যে সেক্টরটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শিপিং লজিস্টিক। কারণ কি যেহেতু সমস্যা দেখা দিয়েছে তখন কিন্তু এদের কিন্তু রিরুটিং হবে, মানে যে রুটে এরা চলাচল করে শিপগুলো বিভিন্ন মালপত্র নিয়ে, সেই রুটে যদি সমস্যা থাকে তখন কিন্তু এদের ঘুরিয়ে ফিরিয়ে যেতে হবে এবং কস্টিং পড়বে বেশি। এদের যে খরচাটা বেশি হওয়ার জন্য এদের এই যে ক্যারিং কস্ট কিন্তু একটা ভালো রকম জাম্প দেখা দেবে এবং প্রোডাক্ট ডিলে হবে, কিছু ওয়েস্টেজ হবে, এই সমস্যাগুলো দেখা দেবে। এমনি রেড সির তো প্রবলেম রয়েইছে।
তারপরে থার্ড যে সেক্টরটি এয়ারলাইন্সের Sector, এরা কিন্তু ভালো রকমের লস করতে পারে, কারণ কি ফুয়েল কস্ট বেড়ে যাবে এবং এদেরও রুট কিন্তু ডিসরাপশন হয়ে যাবে, কারণ মিডল ইস্ট দিয়ে অলরেডি কিন্তু ফ্লাইট কিন্তু যাওয়া আসা বন্ধ হয়ে গেছে, তার মানে তাদের কিন্তু রুট চেঞ্জ করে যেতে হবে। তার সাথে সাথে ফুয়েল কস্টের ঝামেলা, তার মধ্যে আমাদের দেশে যে সমস্যাটা হয়েছে নতুন করে যে এয়ার ইন্ডিয়ার যে ফ্লাইটটি ক্র্যাশ করেছে, তার জন্যও কিন্তু মানুষের মনে কিন্তু একটা ভয় চলে এসেছে। সেই জন্য কিন্তু বিভিন্ন যে স্টকগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ডিক্লাইন দেখতে পাওয়া যাচ্ছে। এদেরও কিন্তু মার্জিন প্রফিট সবই কমে যাবে এই স্টকগুলো। তারপরে আবার দেখা যায় যে গ্লোবালি যদি ব্যাপারটাকে দেখা যায়, দেখবেন যে ডেল্টা, ইথানশিয়া যে কোম্পানিগুলো আছে বাইরের দেশের, এদেরও কিন্তু সমস্যা দেখা দিয়েছে। হ্যাঁ, লুফথানসা, এমিরাটস, ডেল্টা, এদের কিন্তু অলরেডি 2 থেকে 4%-এর মতো ফল কিন্তু আমরা দেখতে পেয়েছি গ্লোবাল মার্কেটে যেগুলো ট্রেড হয়। সেই জায়গার থেকেও বলা যায় যে আমাদের ভারতীয় শেয়ার মার্কেটের সাথে যুক্ত যে কোম্পানিগুলো আছে তাদেরও একটা হয়তো লুজ করার মতো জায়গায় তারা কিন্তু চলে যাবে, আর্থিক ক্ষতি এদের মধ্যে দেখা দিতে পারে। এরপর আরেকটি Sector যেটা হলো FMCG sector, fast moving consumer goods sector. এই যে সেক্টরে এটা কিন্তু রুরাল মার্কেটে প্রচুর কিন্তু এদের বিক্রি হয়, কিন্তু যখনই এক্সপেন্ডিচার এদের মানুষের করতে যাবে এদের উপর, তখন কিন্তু মানুষ ভাববে যদি এদের কস্ট হাই হয়, অর্থাৎ এদের ট্রান্সপোর্ট কস্ট বা লজিস্টিক কস্ট যদি বেড়ে যায়, তেলের দাম বাড়লে এক জায়গা থেকে আরেক জায়গায় এদেরকে এই প্রোডাক্টগুলোকে নিয়ে যেতে কিন্তু কস্টিং বেড়ে যাবে, তখন জিনিসপত্রের দাম বৃদ্ধি হবে। এই যদি দাম বৃদ্ধি হয় তখন মানুষের কিন্তু কিনতে গেলে পরে বেশি এক্সপেন্স হয়ে যাবে, সেই জন্য সেলস অনেকটা কমে যাবে। এই জিনিসগুলো কিন্তু দেখা দেবে এফএমসিজি সেক্টরে। এই সেক্টরগুলোও কিন্তু একটা লুজিং সাইডে চলে যাবে এবং এখানেও কিন্তু একটা ঘাটতি দেখা দিতে পারে। তো আজকে আমি যে বিষয়গুলো তুলে ধরলাম, জাস্ট খালি আমার ধারণা, এখানে অনেক কোম্পানির হয়তো উদাহরণ হিসেবে বোঝানোর জন্য, একটু ক্লিয়ার করার জন্য নাম আমি নিয়েছি, সেগুলো কোনোটি বাই সেল হোল্ড রেকমেন্ডেশন করছি না। আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন নিজেদের মধ্যে। এরপর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।